রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, মান ইসতাতাআ মিনকুম আন তাকুনা লাহু খাবিআতুম মিন আমালিন সালিহ ফালইফআল। তোমাদের মধ্যে কেউ যদি গোপনে নেক কাজ করার বেশি সুযোগ পাও, সে যেন এই সুযোগটা কাজে লাগায়। তোমাদের কেউ গোপনে নেক কাজ করার যদি সুযোগ পায়, সামর্থ্য রাখে, তাহলে সে যেন বেশি বেশি গোপনে নেক আমল করে।
সুবহানাল্লাহ।
এর মানে কিন্তু আপনি প্রকাশ্যে নেক আমলগুলা গোপনে করবেন এমন না। পুরুষরা মসজিদে গিয়ে নামাজ পড়া এটাই নিয়ম। এর মানে আপনি আবার এই নিয়ত করেন না যে আমি ফজরটা গোপনে ঘরে পড়বো, না, এটা ফাইজলামি। যেই কাজ আল্লাহ প্রকাশ্যে করতে বলছে সেটা প্রকাশ্যে করাটাই জরুরি। গোপনে নেক কাজ কোনগুলা? সেগুলা হলো যেগুলা নফল ইবাদত। কি ইবাদত? নফল।
নফল ইবাদত।
এগুলা গোপনে করা উত্তম। আবু হাজেম রহমতুল্লাহ আলাইহি বলেন, উক্তুম হাসানাতিকা আশাদ্দা মিম্মা তাকতুমু সাইয়্যাতিক। তুমি তোমার খারাপ বিষয়গুলা যতটা গোপন করে রাখো, এর চাইতে বেশি গোপন করবা তোমার গোপনীয় নেক কাজগুলা।
সুবহানাল্লাহ।
তুমি তোমার গুনাহের কাজগুলা কাউরে বলতে চাও না, তোমার বদ অভ্যাসগুলা তুমি কিন্তু কাউকে বলতে চাও না। তোমার যে বদ অভ্যাস, তোমার খারাপ কাজগুলা যেমন তুমি লুকায়া রাখো, এর চাইতে বেশি লুকিয়ে রাখবা তোমার গোপন এবাদতগুলা।
সুবহানাল্লাহ।
গোপন এবাদত বাড়ানোর উপায় কি? আমি আপনাদের সামনে ছয়টা উপায় বলবো, একটু মনে রাখেন। বলেন কয় উপায়?
ছয়
ছয় উপায়। এক নম্বর উপায়, অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া। দুই নম্বর উপায়, অন্তরের এবাদতে তো প্রথমে মনোযোগ দেওয়া। দুই নাম্বার, সৎ আমলের নিয়ত করা। বলেন তো দুই নাম্বার কিসের নিয়ত করা?
সৎ আমলের নিয়ত করা
নিয়তের সম্পর্ক কি বাহ্যিক অবস্থার সাথে না কলবের সাথে?
কলবের সাথে,
এটা গোপন বিষয়। তিন নাম্বার বলেন গোপনে বেশি বেশি দোয়া করা। চার বলেন গোপনে বেশি বেশি জিকির করা।
গোপনে বেশি জিকির করা,
পাঁচ বলেন গোপনে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা।
গোপনে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা,
ছয় গোপনে বেশি নফল নামাজ পড়া।
গোপনে বেশি নফল নামাজ পড়া।
এই ছয়টা কাজ যদি করেন তাহলে গোপন এবাদত বাড়ানো যাবে। আমি আবার বলছি, গোপন এবাদত বাড়ানোর অনেক উপায়, এর মধ্যে ছয়টা উপায় জানছি আমরা আজকে। এক নম্বর গোপন এবাদত বাড়ানোর উপায় হলো অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া। দুই নম্বর উপায় সৎ আমলের নিয়ত করা। তিন নাম্বার গোপনে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। চার নাম্বার গোপনে বেশি বেশি আল্লাহর জিকির করা। পাঁচ নাম্বার গোপনে কোরআন তেলাওয়াত করা। ছয় নাম্বার গোপনে বেশি বেশি নফল নামাজ পড়া। এক নাম্বার কি ছিল বলেন তো? অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া।
মনোযোগ দেওয়া।
এই ব্যাপারে কিছু কথা শুনেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন? নিরানব্বই হিজরিতে তিনি খলিফা হলেন, একশো এক হিজরিতে তিনি ইন্তেকাল করলেন। দুই বছর পাঁচ মাস তিনি খেলাফতের দায়িত্বে ছিলেন। দুই বছর পাঁচ মাস তিনি তার দায়িত্ব পালন করার মাধ্যমে সারা পৃথিবীকে বুঝিয়ে দিয়েছেন ন্যায়পরায়ণ শাসক কাকে বলে আর দুনিয়াতে ইনসাফ কিভাবে প্রতিষ্ঠিত করতে হয়। মাত্র দুই বছর পাঁচ মাসে পুরা দুনিয়াবাসীকে শিখিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এই ওমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই জুমার নামাজের দিন মিম্বরে দাঁড়ায়া তিনি বলতেন, ইয়া আইয়ুহান নাস আসলিহু আখিরাতাকুম ইউসলিহিল্লাহু লাকুম দুনিয়াকুম। হে মানুষ, তোমরা তোমাদের আখিরাতকে সংশোধন করো, আখিরাতকে পরিশুদ্ধ করো, তোমাদের দুনিয়াটা আল্লাহ পরিশুদ্ধ করে দিবেন।
সুবহানাল্লাহ।
ওয়া আসলিহু সারাইরাকুম ইউসলিহিল্লাহু লাকুম আলানিয়াতাকুম। ও মানুষ, তোমরা তোমাদের গোপন বিষয়গুলা বেশি বেশি পরিশুদ্ধ করো, তোমাদের প্রকাশ্য বিষয়গুলা আল্লাহ পরিপাটি করে দিবেন।
সুবহানাল্লাহ।
এটা হলো অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া, গোপন বিষয়গুলাতে মনোযোগ দেওয়া। গোপন এবাদত বাড়ানোর উপায় কয়টা জানবো? ছয়টা।
ছয়টা।
এক নাম্বার গেল এই অন্তরের এবাদতে মনোযোগ দেওয়া। তো আমরা এই জায়গায় মূল আলোচনা গোপনে আল্লাহরে ভয় করা, এটা হলো অন্তরের একটা এবাদত। কারণ গোপনে আল্লাহরে যখন ভয় করবেন কেউ দেখবে না, তখন কলবের মধ্যে যদি তাকওয়া থাকে আল্লাহরে ভয় করা সহজ হবে। দুই নম্বর, সৎ আমলের নিয়ত করা। বলেন কি করা?
সৎ আমলের নিয়ত করা।
নিয়তের সম্পর্ক বাহ্যিক অবস্থার সাথে না আভ্যন্তরীণ? আভ্যন্তরীণ আমার অন্তর জানে। সহিহ মুসলিম হাদিস উনিশশো নয় নম্বর হাদিস, এক হাজার নয়শো নয় নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাআলাল্লাহা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি মন থেকে শহীদ হওয়ার কামনা করে, কাদের কাদের নিয়ত আছে? আল্লাহ কবুল করেন।
আমিন।
কেউ যদি মন থেকে শাহাদাত চায়, মন থেকে যদি আল্লাহর কাছে শাহাদাত কামনা করে, ওই ব্যক্তি যদি তার ঘরের বিছানার মধ্যেও মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ।
বুঝলেন? সুবহানাল্লাহ বলছেন?
জি।
আবার বলছি, কেউ মন থেকে চাইছে আল্লাহ আমি শহীদ হব, মারা গেছে ঘরে, কিন্তু তার তামান্না ছিল শহীদ হবে। বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। সে যদি তার ঘরের বিছানায়ও মারা যায়, নিয়ত যে খাঁটি দিলে করেছে শাহাদাতের, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় মাকামে পৌঁছায় দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে দুই নাম্বার গোপন ইবাদত বাড়ানোর উপায় সৎ আমলের নিয়ত করা, খাঁটি নিয়ত কলব থেকে করা। রসুলের সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি ইন্নাল্লাহা লা ইউতিল আবদা আলা নিয়াতিহি মা লা ইউতিহি আলা আমালিহি। নবীর সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। আল্লাহ তার বান্দাকে আমলের কারণে যেই সওয়াব দান করে, বিশুদ্ধ নিয়তের কারণে এর চাইতে বেশি সওয়াব দান করে।
সুবহানাল্লাহ।
কেন? ওয়াযালিকা ইন্নান নিয়াতা লা রিয়া ফিহা ওয়াল আমালা ইউখালিতুহুর রিয়া। আবু মুসা আশআরী বলেন, বিশুদ্ধ নিয়তের মধ্যে রিয়া থাকে না, লোক দেখানোর উদ্দেশ্য থাকে না, লৌকিকতার উদ্দেশ্য থাকে না। লোক দেখানোর নিয়ত না থাকার কারণে, বিশুদ্ধ নিয়তের কারণে সওয়াব বেশি হয়। কিন্তু আমলের মধ্যে রিয়া আসার সম্ভাবনা থাকার কারণে সওয়াব আল্লাহ দেয় ঠিক, কিন্তু বিশুদ্ধ নিয়তের কারণে সওয়াবটা আল্লাহ বেশি দেয়, কারণ সেখানে রিয়া থাকে না, লোক দেখানোর উদ্দেশ্য থাকে না। তো আমলের সওয়াবও আল্লাহ দেয়। তো এখানেও মানুষ একটু চিন্তা করে, আমার মনে হয় আমলটা খুব সুন্দর হইতেছে, এটা আইসা পড়তে পারে তার মনের মধ্যে, বা রিয়ার একটু সম্ভাবনা আমলে আসে, কিন্তু বিশুদ্ধ নিয়তের মধ্যে কোনো রিয়ার সম্ভাবনা নাই। তাই বিশুদ্ধ নিয়তের সওয়াবটা বান্দার কোনো ক্ষেত্রে আমলের চেয়ে আল্লাহ বেশি দান করে দেয়।
সুবহানাল্লাহ।
তাহলে নিয়তের সম্পর্ক কলবের সাথে, দিলের সাথে। এই জন্য গোপন ইবাদত বাড়ানোর দ্বিতীয় উপায় সৎ আমলের নিয়ত করা। আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ নিয়ত করার তৌফিক দান করেন।
আমিন।